যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই। প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন, বাংলাকে আজকে ৫,৪০০ কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। আমাদের সকলের সম্মানীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজিকে পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ বিধানসভার সমস্ত ভারতীয় জনতা পার্টির বিধায়কদের পক্ষ থেকে আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। মঞ্চে একাধিক কেন্দ্রীয় মন্ত্রীগণ রয়েছেন, রাজ্য সভাপতি এবং প্রভারী সহ নেতৃত্ব আছেন, সাংসদবৃন্দ, বিধায়কবৃন্দ, বলিষ্ঠ নেতৃত্ব রয়েছেন। সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেবতুল্য পশ্চিমবঙ্গের জনগণ, জনতা জনার্দন প্রবল বৃষ্টিকে উপেক্ষা করে লক্ষাধিক, 2 লক্ষের কাছাকাছি মানুষ এই জায়গা ভরিয়ে দিয়েছেন। আমি আপনাদের সকলকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, যে পার্টি নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, যে পার্টির নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী 100 কিলোমিটার ভিতরে ঢুকে মাসুদ আজহারদের গুড়িয়ে দিয়েছেন অপারেশন সিঁদুর করে, আপনাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারা শুনবেন। আমরা প্রত্যেক দিন একবার নয় তিনবার বলি। প্রধানমন্ত্রী অনেক বিহারে কর্মসূচি করে এসেছেন, বাংলাকে আজকে ৫,৪০০ কোটি টাকার উন্নয়নের উপহার দিয়ে গেছেন। তাই নরেন্দ্র মোদীজির কথা শোনার সুযোগ করে দেওয়ার জন্য আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। হীরক রানী, হীরক রানী, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো। বন্দে মাতরম।